আচ্ছা, আপনাদের সঙ্গে শেয়ার করব আমার দুইটা ককাটেল পাখির ব্রিডিং বিষয় নিয়ে। এই পাখি জোড়া আমার টেম বার্ড দুইটাই, মেলটা সুপার টেম, ফিমেলটা টেম, বাট অতটা টেম না, এমনি কাছে থাকে, ঘাড়ে বসে এইভাবে আর কি, ধরলে কামড়ায় না। কিন্তু মেলটা আমার অনেক ফ্রেন্ডলি, দেখতে পাচ্ছেন আমার সঙ্গে কী করে মেলটা। আমার এই সেই টেম জোড়াটা, ফিমেলটা লুটিনো পার্ল, মেলটা লুটিনো। এদের বাচ্চা কাচ্চা সবগুলো লুটিনো পার্ল আসে এবং ডিপ হলুদ কালার আসে। বাচ্চা কাচ্চা ফুটলে আপনাদের ইনশাল্লাহ দেখাবো। এই জোড়াটা আমার 4টা ডিম নিয়ে বসে আছে। বক্সের উপরে ফিমেলটা, নিচে ফিমেল, দুইটাকে বক্সের ভিতর দিয়ে দিচ্ছি। খুবই ফ্রেন্ডলি পাখি। আর টেম পাখি আসলে ব্রিডিং করায় অনেক মজা পাওয়া যায়, যেমন ওদের ধরলে কামড়ায় না, বা ডিম পারলে ডিম চেক করতে গেলেও কোনো ডিস্টার্ব করে না। কিন্তু অন্য অন্য পাখি তো ডিম পারলে বক্স খুললেই কামড়াতে চলে আসে, খুবই ঝামেলা করে। কিন্তু টেম পাখির ক্ষেত্রে এসব সমস্যা হয় না। এই সবাই আমার পেয়ারটার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ বাচ্চা ফুটলে আপনাদের আপডেট দেখানো হবে। ফিমেলটা খুব সুন্দর করে ডিম নিয়ে বসা আছে, মাশাআল্লাহ।